উদ্যোক্তাদের মূলধন সংগ্রহে ব্যাংকে না ঝুঁকে পুঁজিবাজার এবং বন্ড মার্কেটে যাওয়ার পরামর্শ দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর বন্ড সহ সুকুক মার্কেটের উন্নয়নে অর্থ মন্ত্রণালয়ের সহায়তা চাইলেন গভর্নর। সকালে রাজধানীর নিকুঞ্জে ঢাকা স্টক এক্সচেঞ্জ আয়োজিত এক সেমিনারে বিনিয়োগ সংগ্রহে পুঁজিবাজার মুখী হওয়ার তাগিদ দেন তারা। আর প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, বিনিয়োগের সুযোগ না থাকার কারণেও দেশ থেকে টাকা পাচার হয়।
দেশের আর্থিক খাত প্রায় পুরোটাই ব্যাংক নির্ভর, আর সে কারণে ব্যাংক বিপাকে পড়লে ঝুঁকিতে পড়ে পুরো অর্থনীতি। ব্যাংকাররা বলছেন, বৈচিত্র্যহীন ব্যাংক খাতে বিকল্প বিনিয়োগ সমাধান হতে পারত বন্ড ও সুকুক, কিন্তু গ্রাহক সচেতনতার অভাবে এখন পর্যন্ত বাজারে মাত্র ৬টি সুকুক আনা গেছে।
শেয়ার বাজারে যদি 50 লাখ পর্যন্ত ক্যাপিটাল গেইন করি, আমার কোনো ট্যাক্স নাই, তো বাকিটার উপরে আমার 20% ট্যাক্স আছে। বন্ডের ক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভ নাই, ফুললি ট্যাক্সেবল এই আয়টা। জনগণের তো বুঝতে হবে যে আমি তিনটা রিস্ক ক্যারি করি, একটা ক্রেডিট রিস্ক, বন্ডের যেটা আপনার ইন্টারেস্ট রেট রিস্ক, একটা লিকুইডিটি রিস্ক, আর একটা হচ্ছে ক্রেডিট।
এ সময় দীর্ঘমেয়াদী বিনিয়োগে ব্যাংক নির্ভরতার সমালোচনা করেন গভর্নরও, তাগিদ দেন বন্ড মার্কেট উন্নয়নের।
We are bank dominated, very much bank.
বাংলাদেশের আর্থিক খাতে ব্যাংকের আধিপত্য বেশি, কিন্তু বৈশ্বিক অর্থ ব্যবস্থায় বন্ডের আধিপত্য বেশি।
The global financial system bond dominated for financing
এই সংস্কৃতির পরিবর্তনের জন্য ব্যাংক খাতের আধিপত্য কমিয়ে গ্রাহকদের বন্ডমুখী করতে হবে।
is not So we have to keep on working for that transformation in the financial system.
আর্থিক ব্যবস্থায় এই পরিবর্তন করাটা জরুরি।
সেমিনারে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, দেশে নিরাপদ বিনিয়োগের সুযোগ কম, আর সে কারণেও টাকা পাচারের প্রবণতা দেখা যায়।
The money has left Bangladesh.
আমরা সবাই জানি বাংলাদেশ থেকে টাকা পাচার হয়েছে।
Perhaps, I'm not saying it that I know definitely.
এর একটি কারণ হয়তো আমরা বিনিয়োগের জন্য যথেষ্ট সুযোগ তৈরি করতে পারিনি।
Perhaps one of the reasons.
এ সময় দীর্ঘমেয়াদী বিনিয়োগে ব্যাংক ঋণ নেয়ার সমালোচনা করেন অর্থ উপদেষ্টাও। তাগিদ দেন মূলধন যোগানে পুঁজিবাজারমুখী হওয়ার। দাবি করেন, পুঁজিবাজার সংস্কারে নানা উদ্যোগ নিয়েছে সরকার। পরামর্শ দেন বেসরকারি খাতে সুকুক বন্ড ছাড়ারও।
আমাদের যেতে হবে the capital market and sukuk and other special instrument. এটা না গেলে কিন্তু আমরা ওই যে প্রাইভেট সেক্টরে যারা এখন আছে, আমি দেখছি অনেকে ডিমান্ড করছে ব্যাংক থেকে টাকা দেন, আরও ক্যাশ ইনসেন্টিভ দেন, আরও ট্যাক্স কমিয়ে দেন। ট্যাক্স কমাতে কমাতে এমন হতে অনেকে আমরা তো বেতন ভাতা তো পাবো না, এমন মনে হচ্ছে কিছুদিন।
অর্থ উপদেষ্টা বলেন, পুঁজিবাজারে বিনিয়োগ সবসময় লাভ হবে এমনটা ভাবা উচিত নয়, তাই এটিকে নিয়মিত আয়ের উৎস বানিয়ে ফেললে বিপদ।
সবাই বলে যে ট্যাক্স কমিয়ে দেয়, ট্যাক্স কমিয়ে দেয়, ট্যাক্সই দিতে চান না। So you have to catch up at the same time.
Meher Moni, DBC news, Dhaka.